নমস্কার বন্ধুরা, Mina_Vlog আমার রান্নাতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে চলে এসেছি দেখো ডিমের দারুন স্বাস্থ্যকর রেসিপি। আর বাচ্চা বড় সবাই খুবই পছন্দ করবে আর খুব সহজেই বানিয়ে নিতে পারবে। কীভাবে বানিয়েছি দেখতে থাকো, সাথে থাকো, পুরো ভিডিওটা মন দিয়ে দেখো। আর এই ডিমের রেসিপি কেমন হলো জানিও কমেন্টে। প্রথমেই দেখো নিয়েছি 3টে ডিম, আর ডিমগুলো ভালো করে মানে একটা একটা করে ভেঙে নেব। ডিম ভাঙতে ভাঙতে বলি, চ্যানেলে নতুন হলে বন্ধুরা সাবস্ক্রাইব করে নিও, পাশে থেকো। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। সবাই আমাকে মানে সাপোর্ট করো, আমি যাতে এগিয়ে যেতে পারি। দেখো ডিমগুলো ভেঙে নিয়েছি, ভেঙে নিয়ে অল্প সামান্য স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে এটা ডিমটাকে ভালো করে ফেটে নেব। ডিমটা ভালোভাবে ফাটা হলে আর আমি কি কি এর মধ্যে মশলা দেবো সেগুলো তোমাদেরকে দেখাবো। আর সেগুলো আমি দেখো নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, একটা টমেটো, দুটো ছোটো পেঁয়াজ, দুটো পেঁয়াজ কলি, আর নিয়েছি সামান্য একটু আদা রসুন। এগুলো বেটে নেব। আর এদিকে দেখো বাটিটাতে তেল লাগিয়ে নিয়েছি, এর মধ্যে ডিমটা যে ফেটে রেখেছিলাম ডিমটা এর মধ্যে ঢেলে দেব। ডিমটা ঢেলে দিয়েছি, এর মধ্যে দু একটা কাঁচা লঙ্কা উপর থেকে দিয়ে, আর হাঁড়ির মুখে মানে আমি ভাত বসিয়েছি, একদিকে ভাত বসিয়েছি একদিকে তরকারি করছি। আর ওই ভাতের হাঁড়ির মুখে এটা দিয়ে আর ভাতের হাঁড়ির ঢাকাটা দিয়ে উপর করে দেবো। মানে এটা ডিমটা ভালো হয়ে সেদ্ধ হয়ে যাবে, তোমরা দেখতেই পাবে। আর এদিকে দেখো আমি কড়াইতে তেল বসিয়েছি, আর আলু কয়েকটা ছোটো ছোটো আলু নিয়েছি, আলুগুলো লবণ হলুদ দিয়ে ভেজে নেব। একদম সামান্য লবণ দিলাম আর হলুদও সামান্য দিলাম, দিয়ে আর অল্প খুব সামান্য তেল দিয়েছি। আলুগুলো একটু নেড়ে একটু লাল হলে ভেজে তুলে নেব। দেখতেই পাচ্ছ আলুগুলো কেমন ভাজা হয়েছে, তুলে নিলাম। আলু ভাজা হয়ে গেছে। এর আবারও ওই কড়াইতেই তেল দিয়েছি, আর তেলের মধ্যে দিলাম দুটো শুকনো লঙ্কা ফোড়ন, একটা তেজপাতা। শুকনো লঙ্কা তেজপাতা একটু ভাজা হলেই দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু নাড়িয়ে নিয়ে দিয়ে দেবো পেঁয়াজ কলি দুটো যে কেটে রেখেছিলাম, পেঁয়াজ কলি দুটো দিয়ে ভালো করে একটু পেঁয়াজ কলি আর একটু পেঁয়াজটা লাল করে ভেজে নেব। আর এদিকে দেখো পেঁয়াজ কলি মানে পেঁয়াজটা ভাজতে ভাজতে এদিকে আমার ডিমটাও সেদ্ধ হয়ে গেছে। ওদিকে আমি ডিমটা তোমাদেরকে দেখাবো কেমন সেদ্ধ হয়েছে, ওটা নামিয়ে নেব।
দেখো কত সুন্দর হয়ে গেছে, একদম ফুলে উঠেছে আর একদম ভালো হয়ে সেদ্ধও হয়ে গেছে। ওটা ঠান্ডা হোক, আর এদিকে আমি মশলাটা রেডি করে নিই। মানে দেখো পেঁয়াজটা ভাজা হতেই দিলাম এর মধ্যে একটা টমেটো কুচি। টমেটো দিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো লাল লঙ্কার গুঁড়ো, আর দেবো ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো। আদা রসুনটা আগেই দিয়েছি, বলতে মানে দেখাতে ভুলে গেছিলাম। আদা রসুনটা দিয়ে একটু নেড়ে নিয়েই দিলাম টমেটো, আর টমেটো দিয়ে দিয়ে দিলাম লবণ, হলুদ আর ধনিয়ার গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে দিয়ে দিলাম এর মধ্যে ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়েও ভালোভাবে কষিয়ে নেব। আর ততক্ষণ কষাবো যতক্ষণ এর যে এই যে জলটা দেখছো শুকিয়ে যাবে, এভাবে শুকিয়ে যাবে। এর মধ্যে দিয়ে দেবো জল, পরিমাণ মতো জল। তোমরা যে যেমন ঝোল খাবে বা মাখা মাখা করবে তেমনভাবেই জল দেবে। আমি কতটা পরিমাণ জল দিয়েছি। আর এদিকে যে ডিমটা সেদ্ধ হয়ে গেছিলো ওটা এবার আমি কেটে নেব পিস পিস করে। তোমরা চাইলে এটা ছুরি দিয়ে কাটতে পারো, আমি হাতের কাছে খুন্তি ছিল, খুন্তির সাহায্যে কেটে নিলাম। একদম সহজভাবে দেখতেই পাচ্ছ উঠেও যাচ্ছে। আর বাটিটার মধ্যে আমি তেল লাগিয়ে দিয়েছিলাম। খুব সহজ রেসিপি, খুবই স্বাস্থ্যকর, খুব সহজেই বানাতে পারবে আর দারুণ টেস্টি হয় এই ডিম আলুর এই রেসিপি। ভাত রুটি সব কিছুতেই খেতে পারবে, দারুণ লোভনীয় আর দারুণ টেস্টি। কীভাবে ডিমগুলো মানে রেডি কেটেও নিলাম আর একদম সেদ্ধও কীভাবে হয়েছে বুঝতেই পারছো দেখে। আর এদিকে দেখো ঝোলটাও ভালো হয়ে একদম ফুটে গেছে। এর মধ্যে ওই ডিমগুলোই দিয়ে দেবো, সেদ্ধ করে নেওয়া ডিমগুলো দিয়ে আবারও একটু ভালো করে ফুটিয়ে গরম মশলা এবং ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। গরম মশলার ভিডিওটা কেটে গেছে। আর একা একা ভিডিও বানাই, খুবই অসুবিধা হয়, একা একা ভিডিও বানাই, একা একাই এডিট করি, একা একাই ছাড়ি, একটু মানিয়ে নিও বন্ধুরা। আর আমার এই ডিমের রেসিপি কেমন হলো জানিও। ভিডিও শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাখছি, টাটা, বাই।